Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেকটাই ভালো আছি। আজকে আলপনা রুবি যেই vlogs দাদা ভাই আছো, ওনাকে আমি thank you জানাতে চাই, কারণ আমার অনেক কাজের চাপে এই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ বাড়িতে অনেকটা কাজ ছিল, তো তার জন্য ভিডিওটা করতে পারিনি। আগে আপনাকে জানাই অনেক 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 ধন্যবাদ, কারণ আমি হঠাৎই একদিন আপনাদের ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমার বানানো ঠিক হয়নি। কিন্তু আমি আমি কখনো কাউকে নিয়ে ভিডিও বানাই না, তো আপনাদেরকে নিয়ে বানিয়েছিলাম। তার হচ্ছে যে একটাই কারণ, সেটা হচ্ছে দুদিন ধরে আমি হঠাৎই একদিন ঘুম থেকে উঠে দেখি একজন আপনার মানে দাদাভাইয়ের চ্যানেল থেকে নয়, অন্য একটা চ্যানেল থেকে ভিডিও এসছে, মানে ফটো এসছে যে দিদিভাই মারা গেছে। তো আমি হঠাৎই খুব পরিমাণে আমি পরিমাণে আপসেট হয়ে পড়েছিলাম, কারণ আপনাদের ভিডিও আমি খুবই দেখতাম আর ভালো, আমার খুবই ভালো লাগতো। আমি আপনাদের কন্টেন্টেও আমি ভিডিও বানিয়েছি, মানে শর্টসের কন্টেন্টে। তো তার জন্য আমি দুই তিন দিন দেখেছি, দেখার পরে তারপরে পুরোটা তোমাদের চ্যানেলে পুরোটা ঘেঁটেছি, ঘেঁটে দেখেছি সত্যিকার মানে কোনো, তারপরে দেখেছি দিদিভাই মারা যাওয়ার পরে কোনো ভিডিও আসেনি। তারপরে দেখছি অনেকেই ভিডিও করেছে, তারপরে অনেকেই খুব আজে বাজে কথা বলছে যে রক্ত ভুল দেওয়া হয়েছে, দাদাভাই পয়সা থাকা সত্ত্বেও চিকিৎসা করেনি। তার জন্যই তোমার যখন লাইভে নোটিফিকেশানটা আমি পেয়েছিলাম, তো তখনই আমি লাইভে জাস্ট পাঁচ থেকে ছটা পাঁচ ছ ছয় মিনিট হয়নি, চার থেকে পাঁচ মিনিটের ভিডিওটা আমি রেকর্ড করেছিলাম। রেকর্ড করে আবার পুরোটা ডাউনলোড করিনি, রেকর্ড করে স্ক্রিন রেকর্ডিং করে আমি আমার চ্যানেলে দিয়েছিলাম। আপনাকে মেনশনও করেছিলাম মেনশনও করেছিলাম দাদাভাই যে তোমরা প্লিজ দাদাভাইকে কেউ ভুল বোঝো না, আর লাইভটা গিয়ে দেখে এসো। আমি পুরো লাইভটা কিন্তু কপি করিনি, তার সত্ত্বেও দাদাভাই আমাকে কী বলবো স্ট্রাইক দিয়েছিল। তো স্ট্রাইক দেওয়ার পরে আমার মনটা যথেষ্ট একটু খারাপ হয়েছিল, তারপরে আর খারাপ হয়নি, যেহেতু কারণ ভুলটা আমারই ছিল। তো দাদাভাইকে আমি মেল করেছিলাম, মেল করার পরে দাদাভাই আমাকে একটা নাম্বার দিয়েছিল। নাম্বার দেওয়ার পরে কল করার জন্য বলেছিল, যেহেতু রাত্রে নাম্বারটা দিয়েছিল তার জন্য আমার হাজব্যান্ড বললো রাত্রে করো না, আর সকালে করো। তার জন্য আমি সকালে করব। দেখলাম দুপুরের দিকে দাদাভাই স্ট্রাইকটা তুলে নিয়েছে। তুলে নেওয়ার পরে আর একটা আমি ভেবেছিলাম একটা ভিডিও বানাবো, ভিডিওটা বানানো হয়নি। তো এখন ভিডিওটা বানা বানাচ্ছি। তো দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেল থেকে স্ট্রাইকটা তুলে নেওয়ার জন্য। তো এক চান্সে কেউ এরকম স্ট্রাইক তুলে না, আর যদিও আমার ভুল তত একটা ছিলও না, তবুও ভুল ছিল, একটু হলেও তো ভুল করেছি, তাই না? তো এর জন্যই বলবো দাদাভাইকে যে অনেকটা ক্ষমা চেয়ে নিচ্ছি দাদাভাইয়ের কাছ থেকে। তো পারমিশান না নিয়ে তোমার স্ক্রিন রেকর্ডিং করে ভিডিওটা ছেড়েছিলাম, তো যা হওয়ার হয়ে গেছে, দাদাভাই ক্ষমা করে দিয়েছে। তো এর জন্য দাদাভাইকে অনেক অনেক thank you. আর একটাই কথা লাস্টে বলবো যে দাদাভাই মাসিমাকে দেখে রেখো, কারণ দিদিভাই নেই মানে মাসিমাকে দেখার দায়িত্ব আপনার। তো আপনি দেখে রাখবেন, ভালো রাখবেন, সেটা আমি জানি।
আমি কেন, আমরা সবাই ইউটিউবে সবাই জানে। তো চলো রাখো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ভিডিওটা আপনার জন্য, আপনি যদি ভিডিওটা দেখেন আমি খুবই উপকৃত হব, যেহেতু আমরা একজন ছোট ক্রিয়েটার, ঠিক আছে। একটা মানুষের জীবন নিয়ে কখনো ছিনিমিনি খেলাটা ঠিক নয়, কারণ একটা যার হারায় একমাত্র কিন্তু সেই জানে যে কী হারিয়েছি আর কী গেছে, তাই না? কিন্তু যারা যারা বাজে আজে বাজে ভিডিও বানাচ্ছ, আমি তাদেরকে একটাই কথা বলবো, তোমরা একে অন্যের নামে ভিডিও বানিও না। কারণ আরিয়ান রুম্পা, যে ওদের ভিডিও আমি খুবই দেখতাম দাদাভাইদের, ওই দাদাভাই দিদিভাই, কিন্তু হঠাৎই আমি ভোরবেলায় আমি সেটা হচ্ছে যে আরিয়ান রুম্পাদির ব্লগের মানে চ্যানেল থেকেই পোস্ট হয়েছিল, দাদাভাই আর নেই, তখন আমার যে কতটা কষ্ট হয়েছিল, কারণ ওদের ভিডিও আমি দেখতাম। এখন এমন হয়ে গেছে না, জল জ্যান্ত মানুষগুলো কোথায় হারিয়ে যাচ্ছে, মানে ভালো মানুষগুলো কোথায় হারিয়ে যাচ্ছে, কিন্তু যারা খারাপ কাজ করছে, খারাপ মানুষ, তারা কিন্তু হারাচ্ছে না, ভালো মানুষগুলোই হারিয়ে যাচ্ছে। তার জন্য না মানে কি বলবো, আমার এখনও মনে হয় যেন একটু একটু করে পাপ করো সবাই, তবে কিছুদিন পৃথিবীর মুখটা দেখতে পাবে, তাই না? তো চলো বেশি বকে লাভ নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, পরিবারের পাশে থেকো, পরিবারের খেয়াল রেখো, এটুকুই বলবো। চলো টাটা।